বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে কিন্তু সুপার ডুপার ডিসকাউন্ট অফারে কিন্তু লাক্সারি ড্রেস দিয়ে দিব। তো ফার্স্টেই কিন্তু বিন ফাতেমার একটা ব্ল্যাকের মাঝে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটার ফ্রন্ট সাইডটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজের মাঝে পাবেন। নিচ থেকে প্যানেলটাও কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে। আর আমি ড্রেসটা পুরো ফিচার্স দেখিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে অল ওভার ড্রেসটাই কিন্তু গর্জিয়াসের মাঝে পাবেন। আর এইটা হবে হাতার কাপড়টা। হাতার কাপড়টা কিন্তু প্যানেলে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর ওড়নাটাও দেখিয়ে দিতেছি, এই যে ওড়নাটাও কিন্তু একেবারে খুবই বিশাল ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতে। আর অল ওভার ওড়নাতেই কিন্তু আপনার এই এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো এটার মাঝে কিন্তু মোট তিনটা কালার হবে, তিনটা কালারই দেখিয়ে দিব। তো এই আরেকটা কালার হবে বেবি পিঙ্কের মাঝে, সেম ডিজাইনেরই কিন্তু কালার হবে মোট তিনটা। এই কালারটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা, নিচ থেকে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এটা পাবেন হাতার কাপড়। হাতার কাপড় কিন্তু অনেক দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভও করে নিতে পারবেন। আর ওড়নাটাও দেখিয়ে দিতেছি, এই যে এইটা হবে ওড়নাটা, একেবারে অল ওভার গর্জিয়াস ওড়না কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ এই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। তো নেক্সট আরেকটা হবে মেরুন কালারের মাঝে, ওই কালারটাও দেখে নিব। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে মেরুনের মাঝে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু টোটাল ফোর পিসের মধ্যে থাকবে, প্যান্ট এবং ইনার কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা আছে। তো এটা থাকবে হাতার কাপড়টা। আর ওড়নাটাও দেখিয়ে দিতেছি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন, আমি প্রাইসটা একটু পরেই বলে দিব আপনাদের। তো এটা থাকবে সম্পূর্ণ ওড়নাটা। ওয়াও, তো নেক্সট আরেকটা ডিজাইন দেখব। তো ভিউয়ার্স নেক্সট এই আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু আপনার ক্রিমের মাঝে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সম্পূর্ণ জর্জেট শিফনের মাঝে থাকবে। আর এটাও কিন্তু ফোর পিসের মধ্যেও পেয়ে যাবেন। অল ওভার ড্রেসটাই কিন্তু সিকোয়েন্সের কাজের মাঝে পাবেন। এটা থাকবে হাতার কাপড়। হাতার কাপড়ের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার স্টাইলে কাজ করা হবে। আর ওড়নাটা দেখিয়ে দিতেছি, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ওয়াও, দুই দিকে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজও পেয়ে যাবেন। তো এবার প্রাইসটাও জানিয়ে দিই। প্রাইস কিন্তু একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। তো এই আরেকটা কালার হবে, সেম ডিজাইনের মাঝে কিন্তু দুইটা কালার থাকবে। এটা হবে জামের মাঝে, এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা। তো আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিই, আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো এইটা হবে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, কিন্তু প্রাইস থাকতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের ভিডিওর সর্বশেষ কালার এবং ডিজাইনটাই চলে যাব। তো এইটা হবে কিন্তু আপনার পেস্ট কালারের মাঝে। এই ডিজাইনটা আমি একটু ফুল দেখিয়ে দিই, এটা কিন্তু অনলি ওয়ান পিসই হবে। এটার প্রাইসও পাবেন সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার হাতার কাপড়টা থাকছে, হাতার কাপড়টা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিই একটু কাছ থেকে, এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ স্টেপের মাঝে কাজ পেয়ে যাবেন। আর অল ওভার ওড়নাটা কিন্তু গর্জিয়াসের মাঝে থাকছে। প্রাইস থাকতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।